নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের খুব প্রিয় মধু, মধুমিতার মনের কথা, ওর চ্যানেল। তো ভীষণ ভালো মনের মানুষও, যারা এখনো পর্যন্ত ওর চ্যানেলটা দেখেননি তারা অবশ্যই যাবেন। যারা নতুন তাদের কথা বলি, না হলে ওকে সবাই চেনেন। ভীষণ মিশুকে একটা মেয়ে। ওর দেয়া দুটো বিষয়, ওর দেয়া দুটো বিষয় হচ্ছে একটা দুর্বল মানুষ বলতে আমরা কেমন বুঝি আর কি, বা লক্ষণ কি, দুর্বল মানুষের প্রধান লক্ষণ কি, আর আমার নিজের মধ্যে এমন কি গুণ আছে যা অন্যদের থেকে আমাকে পৃথক করে। সত্যি কথা বলতে কি, আমার নিজের মধ্যে এমন কি গুণ আছে সেটা অন্যরাই বলতে পারবে বেশি, কারণ আমি যদি নিজে মুখে আর নিজে কি করে বলবো যে আমার মধ্যে কি গুণ আছে। তবে যতটা মনে হয় আমি সব জায়গায় মানিয়ে চলতে পারি, যেটা সকলে হয়তো পারবে না, তবে এখন সবাই পারে আমার মনে হয়, কারণ এখন মিলেমিশে থাকতে সবাই শিখেছে। অনেক মানে এটা বেশিরভাগ মানুষই বুঝতে শিখে গেছে যে পৃথিবীতে একা একা বাঁচাটা খুব কষ্টকর। একা থাকতে চেষ্টা করলে হয়তো থাকা যায়, একা থাকার মধ্যে অনেক ভালো দিক আছে, যেখানে একা থাকতে শিখে গেলে না, প্রথম থেকে যদি আমরা একা থাকতে শিখে যাই তাহলে কি হয়, মানে অন্যদের থেকে আঘাত আমরা কম পাবো। হুম অন্য অনেক মানুষের ভালো মন্দর কথা সবসময় আমাদের চিন্তা করতে হবে না। এরকম কিছু কিছু ব্যাপার আছে যেগুলো একা থাকলে ভালো হয়। কিন্তু সত্যি কথা বলতে কি, জীবনের পথে চলতে গেলে তো পাশে সবাইকে চাই, সকলকে নিয়ে চলতে হয় আমাদের। তো আমার মনে হয় যখন যে পরিস্থিতি আসুক না কেন, আমি সেই পরিস্থিতিতে সকলকে মানিয়ে নিয়ে চলতে পারি, আমার মনে হয় পারি, এরকম আর কি ব্যাপারটা। তো যাই হোক, এছাড়া যদি কিছু গুণ থেকে থাকে তো সেটা অন্য কেউ দেখলে তারা বুঝবে, আমি নিজে মানে বলতে পারবো না। হুম, এই হচ্ছে ব্যাপার। তো আর আরেকটা হচ্ছে বিষয়, যেটা হচ্ছে যে দুর্বল দুর্বল মানুষের প্রধান লক্ষণ কি। সত্যি কথা এটাও যে আমরা না যারা আর্থিক দিক থেকে যাদের একটু কম কম উপার্জন করে আর কি যারা, তাদেরকে আমরা দুর্বল ভেবে ফেলি। বা সত্যি আর একটাও সত্যি হয়, যেটা খুব ভালো মানুষ যারা, যারা একটু চুপচাপ থাকে, যারা মুখের উপর বেশি প্রতিবাদ করতে পারে না, একটু লাজুক প্রকৃতি, সকলের কাছ থেকে একটু সরে সরে থাকে, সে এই এই ধরনের মানুষকে আমরা কিন্তু দুর্বল ভেবে ফেলি।
কিন্তু তাদের ভালো দিকগুলো আমরা বুঝতে পারি না, যে তারা হয়তো খুব জোরে চেঁচামেচি করে চলতে পারে না মানুষের সাথে, কেউ কোনো উত্তর করলে হয়তো চুপচাপ সেটা নীরবে সহ্য করে নেয়। এবার যদি নীরবে সহ্য করে নেয় তাহলে আমরা কি ভাববো? আমরা ভাববো যে মানুষটা নিশ্চয়ই দোষী, তাই জন্যই চুপ করে আছে, এটা ভাববো। কিন্তু এরকম নয়, সব ক্ষেত্রে এটা হয় না। অনেক ক্ষেত্রে এটা হয় যে যারা প্রতিবাদ ঠিক মতন করতে পারে না, এরকম হয়। সেই ধরনের মানুষকে আমরা দুর্বল ভেবে নিই। যেমন ধরুন পাশাপাশি, জানি না এটা কোনো পুরুষ মানুষ কোনো খারাপভাবে নেবেন না, পাশাপাশি পুরুষ আর মহিলা যদি থাকে, তো সত্যি কথা মহিলাদের হচ্ছে সব থেকে বড় অস্ত্র যেটা চোখের জল। কিছু হলেই কেঁদে টেঁদে একবারে একাকার করে সে সমস্যার সমাধানটা কিন্তু করে ফেলে। কিন্তু আমি একজন মহিলা হয়ে বলবো, মহিলাদের কখনো কিন্তু দুর্বল ভাববেন না যে আমরা তো পুরুষ মানুষ, আমরা সব সহ্য করতে পারি, মহিলারা দুর্বল, তা কিন্তু না। ওটা হচ্ছে একটা কি বলবো, একটা আমি অসহায় এটা দেখাবার একটা চেষ্টা। হ্যাঁ, এটা এটা জানি না, আমি মেয়ে হয়ে এটা বললাম, হ্যাঁ, যদিও এরকম করার প্রয়োজন আমার কখনো হয়নি। এক তো আমার, আমি তো কোনো পুরুষের সামনেই নিজেকে দুর্বল দেখানোটা একদম পছন্দ করি না। আমি যদি কোথাও গিয়ে ভয়ও পাই না, আমি এটা কাউকে কিন্তু বুঝতে দিই না যে আমি ভয় পাচ্ছি। মানে আমি কিন্তু ওই অসহায়, আমি খুব অসহায়, এরকমটা আমি কাউকে দেখাই না। কিন্তু আমি এটা দেখেছি অনেক, অনেককে এরকম করতে দেখেছি। কোনো একটা সামান্য বিপদ হয়তো সেটা সে উতরে যেতে পারবে, কিন্তু সে কেঁদে টেঁদে এমন একটা মানে সিগারেট তৈরি করে, তখন মানুষ ভাবে ও খুব দুর্বল তো তাই জন্য এরকম। কিন্তু এটা একদম নয়, এটা ভুল হবে। কিন্তু যদি কাউকে ভাবেন যে মহিলা তো দুর্বল মানুষ, তাই একদম ভুল কথা। তো আমরা এরকম কিছু মানে পরিস্থিতির শিকার হই, আমরা মানুষকে দুর্বল ভাবি, কিন্তু সত্যি অর্থে না, মানুষ দুর্বল কেউ না। মানে মানুষ মানসিকতাটা হয়তো দুর্বল হতে পারে সাময়িক সেটা। আর অনেকে কি নিজে নিজেরাই না নিজেদেরকে গুটিয়ে রাখে। হ্যাঁ, সে সে হয়তো ভাবে একজন হয়তো খুব একবারে অর্থবান মানুষ যাচ্ছে, তার পাশে পাশে যে আছে তার হয়তো অর্থ বলটা একটু কম, সে না গুটিয়ে রাখে নিজেকে, মনে প্রকাশ করতে চায় না যে না তারও যে কিছু বলার থাকতে পারে বা কিছু করার থাকতে পারে, সে সেটা বোঝাতে চায় না বা দেখাতে চায় না যে না আমি এটা করতে পারি। সে ভাবে না ওনাদের বাবা টাকা পয়সা আছে, ওনারাই যা বলবে তাই। এটা এটা একটা ব্যাপার হয়। যেমন সত্যি কথাই যে আমরা যদি সকলকে সমানভাবে সম্মান দিই, সকলকে সমান কথা বলার জায়গা দিই, তাহলে কিন্তু মানে এই দুর্বল সবলের ব্যাপারটা কিন্তু আসে না।
যেমন এটাও বলি যে আমরা যেমন সাধারণ স্বাধীনচেতা মানুষ, সেই হিসেবে আমাদের কথা বলার অধিকার আছে, হ্যাঁ, সবার সব ক্ষেত্রে। কিন্তু এটা বলা জানি না এই প্ল্যাটফর্মে কতটা মানে ঠিকঠাক হচ্ছে, বলাটা হয়তো ঠিক নয়। কিন্তু আজকে যদি খুব বড় একটা কোনো সত্যি কথাও যদি আমি এই প্ল্যাটফর্মে বসে কোনো রাজনৈতিক দলনেতার সামনে বা কোনো নেত্রীর সম্বন্ধে যদি কিছু একটা মন্তব্য বেফাঁস করে ফেলেছি, তাহলে কিন্তু আমার তারা তাদের ক্ষমতা দেখিয়ে কিন্তু আমাকে নিচু দেখাবার চেষ্টা করবে বা আমাকে হেয় করার চেষ্টা করবে। এটা কিন্তু বাস্তব কথা। তাহলে আমার এই এইটা একটা হচ্ছে যারা ক্ষমতা সম্পন্ন, যাদের আর্থিক দিকে লোকবল বেশি, তারা হচ্ছে সবল মানুষ, আর তাহলে আমাদের মতো সাধারণ মানুষ আমরা হচ্ছে দুর্বল। এবার এটা হচ্ছে কি যার যার নজর, আপনি কোন মানুষকে কিভাবে দেখবেন। আপনি যদি আপনার ভালো নজর দিয়ে দেখেন, আপনি প্রত্যেককেই সবল ভাববেন, কাউকে আপনি দুর্বল ভাববেন না। আর আপনি যদি আপনার ও বাবা আমার অনেক টাকা পয়সা আছে, আমি কাউকে হে সবাইকে হেয় জ্ঞান করি, আমি কাউকে পাত্তাই দিই না, আমি আমার মতন চলি, তাহলে আমার কাউকে প্রয়োজন নেই, তাহলে আমি কি করব, একটু যারা এটা গেছে, একটু যারা মানে ওই কম ক্ষমতা সম্পন্ন তাদেরকে আমি দুর্বল মনের মানুষ ভাববো। কিন্তু দুর্বল সত্যি কথা বলতে কি না কেউই নয়, দুর্বল কিন্তু কেউই নয়। দুর্বল সবল এখানে সবটাই আমরা মনে মনে ভেবে নিই, আমরা একটা তৈরি করে নিই, এরা ক্ষমতা সম্পন্ন লোক, এরা হচ্ছে সবল মানুষ, আর ওদের আর্থিক দিকটা কম আছে, ওরা হচ্ছে দুর্বল মানুষ। কিন্তু কিছু মানুষ ভালো, তাই তারা সব ব্যাপারে প্রতিবাদ করতে এগিয়ে আসে না, সব ব্যাপারে চায় না যে না সব ব্যাপারেই আমরা প্রতিবাদ করবো, এরকম সব মানুষ চায় না। তো তাদের দুর্বল আখ্যা দেওয়ার কিন্তু কোনো এ হয় না। এটা হচ্ছে ব্যাপার। দুর্বল মানুষের প্রধান লক্ষণ বলতে আমি কি বলবো, এবার যদি কেউ যদি মনের দিক থেকে দুর্বল হয় তাহলে সে দুর্বল, সে নিজেকে হয়তো সব জায়গায় প্রকাশ করতে পারে না, তাহলে সে দুর্বল। এই হচ্ছে ব্যাপার। সবটাই আমাদের এই দেখার ব্যাপার, আমরা কিভাবে কাকে দেখি। আমাদের থেকে যদি আমাদের বাড়িতে যারা কাজকর্ম করছে, আমরা কি তাদের দুর্বল ভাববো? তারা তো খেটেই রোজগার করছে, তাদের তাদের দুর্বল ভাবার কোনো নেই। এবার কি সে যার কর্ম অনুসারে সে তার জায়গাটা স্থান পেয়েছে, এখানে মানুষকে ছোট বড় করার কোনো প্রশ্নই আসে না। জানি না কেন বললাম, মধু শুনে থাকলে বলিস। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে।